সাংবাদিক ও সাহিত্যিক চৌধুরী শামসুর রহমান ছিলেন কলকাতা কেন্দ্রিক বাঙালি মুসলিম সাংবাদিকদের পূর্বসূরি। তিনি সাপ্তাহিক হেলাল ও হানাফির সম্পাদক এবং বাঙালি মুসলমানদের প্রথম দৈনিক সুলতানের সম্পাদনার সঙ্গে জড়িত ছিলেন। তিনি ছবি সংগ্রহ করতেন, নিজস্ব লাইব্রেরিতে বই নিয়ে মশগুল থাকতেন, বাগান করতেন, যার দ্বারা প্রভাবিত হয়েছেন তার পুত্র অগ্রজ সাংস্কৃতিক ব্যক্তিত্ব মঈন চৌধুরী। মঈন চৌধুরীর এসব কার্যাবলী আমাদের মুগ্ধ করে। আজ ৪৮তম মৃত্যুবার্ষিকী চৌধুরী শামসুর রহমানের এবং তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের আজ বিকেলে বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি, যার অর্থায়ন করেছেন আমাদের অগ্রজ সাংস্কৃতিক ব্যক্তিত্ব মঈন চৌধুরী। মঈন চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।